আসসালামু আলাইকুম। বাংলাদেশে আগস্ট মাসে সরকার পরিবর্তনের পর থেকে বাংলাদেশের সমস্ত জায়গায় আমরা শুনতে পেয়েছি শুধু রাজনীতির আলাপ। সেটি মসজিদে, চায়ের দোকানে, অফিসে, বাসায়, আমাদের আড্ডায়, সব জায়গাগুলো দখল করে নিয়েছে রাজনীতি। কেননা আগের পনেরো বছর বিশেষ করে আওয়ামী আওয়ামী লীগ সরকারের শাসনামলে রাজনীতি হয়ে পড়েছিল প্রায় এককেন্দ্রিক, যেখানে অন্য দলগুলোর অংশগ্রহণ এবং তাদের রাজনীতিতে অংশগ্রহণ ছিল অনেক কম লক্ষণীয়। কিন্তু যে বিষয়টি আমাদের প্রচণ্ড নাড়া দেওয়ার কথা, সেই বিষয়টি নিয়ে আমরা কতটুকু কথা বলছি? বলছিলাম অর্থনৈতিক প্রসঙ্গে। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে সরকার পরিবর্তনের পরের অর্থনীতির অবস্থা এবং তার খুঁটিনাটি যদি জানতে চান তাহলে ভিডিওটির পুরোটা দেখুন। বাংলাদেশের অর্থনীতির সাম্প্রতিক অবস্থা প্রচণ্ড পরিমাণ চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। শত শত কলকারখানা বন্ধ, লাখো কর্মী ছাঁটাই এবং নতুন সংকট, যেখানে ডলার, যেখানে কাঁচামাল, যেখানে রয়েছে বৈদেশিক অর্ডার কমে যাওয়া, সেই বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের অর্থনীতিতে যে চ্যালেঞ্জগুলো সবচেয়ে মুখ্য হিসাবে দেখা দিয়েছে সেটি হচ্ছে শিল্প খাত। শিল্প খাতে ব্যাপক সংকট আমরা লক্ষ্য করছি। একদিকে যেমন নতুন সরকার দেশের অর্থনীতি উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে। আমরা জানি যে বাংলাদেশের এখন যে প্রধান উপদেষ্টা তিনি একজন অর্থনীতিবিদ, যদিও তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু তিনি একজন অর্থনীতিবিদ হিসেবেই পরিচিত। তারপর আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ ব্যাংকে একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, উনি গভর্নর হিসেবে নিয়োগ পেয়েছেন। কিছু অর্থনীতিবিদকে আমরা সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পজিশনে কাজ করতে দেখছি। সুতরাং আমরা তাদের কাছে প্রত্যাশার পরিমাণটা অনেক বেশিই রাখি। তো এই যে সরকারের গৃহীত পদক্ষেপগুলো সবচেয়ে বেশি চ্যালেঞ্জ হচ্ছে অভ্যন্তরীণ সমস্যার কারণে, যেগুলো দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি বলে বিবেচিত হচ্ছে। আজকের পত্রিকার দিকে যদি তাকাই, আমি কালের কণ্ঠ পত্রিকাটির প্রথম পাতা এবং অর্থনীতির পাতাগুলো খুব মন দিয়ে পড়েছি আজকে, সেখান থেকে কিছু আপনাদের জন্য আমি শেয়ার করতে চাই। যেমন কালের কণ্ঠের আজকের নিউজ হচ্ছে, বাংলাদেশে গত এক বছরে একশো চল্লিশটির বেশি কারখানা বন্ধ হয়েছে। এই বন্ধ হওয়া কারখানাগুলোর মধ্যে চুরানব্বই হাজার কর্মী চাকরি হারিয়েছেন।
কারখানা বন্ধের কারণ হিসেবে শ্রমিক অসন্তোষ, বেতন দিতে না পারা, উৎপাদন ব্যয়ের বৃদ্ধি, শ্রমিকদের মজুরি বৃদ্ধির দাবি এবং অসন্তোষের কারণে উৎপাদন ব্যয় বৃদ্ধি মূল কারণ হিসেবে দেখা গেছে, যার ফলে কারখানাগুলো প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে পারছে না তাদের প্রোডাকশন কস্ট বৃদ্ধির ফলে। কিছু মালিক বেতন দিতে পারছেন না, সুতরাং তারা কারখানা বন্ধ করে দিয়েছেন। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, বাংলাদেশের প্রথম দশটি বড় বৃহৎ কারখানার মধ্যে একটি বেক্সিমকো গ্রুপ, তাদের পনেরোটি পোশাক কারখানা বন্ধ করে চল্লিশ হাজার কর্মী ছাঁটাই করেছে। এই সংকট শুধু পোশাক শিল্পের জন্য নয়, দেশের অর্থনীতি স্থিতিশীলতার জন্য একটি বড় বিপদ হয়ে দেখা দিয়েছে। এই পঞ্চাশ হাজার মানুষ এখন যাদের জীবিকা নির্বাহের পথ কি হবে, সেটি সরকারের উপর সৃষ্টি করছে এক অমানবিক চাপ। এর এর আগেও আমরা দেখেছি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন কলকারখানা, বিভিন্ন ফ্যাক্টরিগুলোতে আক্রমণ করা হয়েছে, সেগুলো বন্ধ করা হয়েছে, জ্বালানো হয়েছে। সেখানেও হাজার হাজার মানুষ চাকরি হারিয়েছেন। একটি ফ্যাক্টরি বা একটি কলকারখানার আশেপাশে প্রচুর মানুষের জীবিকা ওই ফ্যাক্টরিকে ঘিরে গড়ে ওঠে বা চলে। শুধু শ্রমিকরাই যে শুধু ফ্যাক্টরির বেনিফিশিয়ারি তা কিন্তু মোটেও নয়। তার আশেপাশের দোকানপাট, খাবারের দোকান, মনোহারির দোকান, মুদি দোকান, পোশাকের দোকান, প্রচুর পরিমাণ মানুষ ওই ফ্যাক্টরিকে কেন্দ্র করে তাদের জীবন এবং অর্থনৈতিক কার্যক্রম চালু রাখেন। একটি ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া মানে প্রচুর মানুষ যারা লজিস্টিক এবং সাপ্লাই চেন হিসেবে কাজ করেন আশেপাশে, তারাও বিপদে পড়েন, তাদেরও অর্থনৈতিক অবনতি হয়। এখানে আরেকটি ব্যাপার যেটি লক্ষণীয় সেটি হচ্ছে বিদেশি ক্রয়াদেশ কমে গিয়েছে। কারণ হিসেবে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা। একজন ক্রেতা যদি সময় মতো তার পণ্যটি ডেলিভারি বুঝে পেতে শঙ্কায় থাকেন, তাহলেই তিনি অর্ডার প্লেস থেকে বিরত থাকবেন বলেই আমাদের মনে হয়। বাংলাদেশের সাম্প্রতিক যে অবস্থা, রাজনীতির যে ভ্যাকিউম তৈরি হয়েছে, যে অস্থিতিশীলতা, অস্থিতিশীল পরিবেশ আমরা দেখতে পেয়েছি, যার জন্য বিদেশি বায়ারেরা বাংলাদেশে অর্ডার প্রদানের পরিমাণ কমিয়ে দিয়েছে কম মূল্যের পরেও। কিন্তু একই সাথে আমরা যেটা দেখতে পেয়েছি যে বাংলাদেশের সবচেয়ে বড় বায়ার পোশাক শিল্পের ক্ষেত্রে হচ্ছে যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালের প্রথম দশ মাসে যুক্তরাষ্ট্র বাংলাদেশের পোশাক রপ্তানি তিন পয়েন্ট তেত্রিশ শতাংশ কমে গেছে, যার বিপরীতে আমাদের প্রতিবেশী দেশগুলো, যাদের রাজনৈতিক অবস্থা আমাদের চেয়ে একটু ভালো বলে আমরা দেখতে পাচ্ছি, ভারত, পাকিস্তান, ভিয়েতনাম, কম্বোডিয়া, তাদের পোশাক রপ্তানি বেড়ে গেছে। ভারত বিশেষত পঁয়ত্রিশ শতাংশ বেশি পোশাক রপ্তানি করেছে গত দশ মাসে। অবাক হওয়ার মতো বিষয়। এই পরিস্থিতিতে বাংলাদেশের পোশাক খাতের জন্য সবচেয়ে বড় সমস্যা সৃষ্টি করে রেখেছে। অচিরেই এই সমস্যার সমাধান প্রয়োজন।
আবার আমরা আরেকটা খবরের দিকে যদি তাকাই, সেখানে দেখতে পাবো যে কারখানা খুলে দেওয়ার দাবিতে সড়কে অবরোধ করছেন বিক্ষুব্ধ শ্রমিকেরা। বিভিন্ন কারণে যে কারখানাগুলো বন্ধ করা হয়েছে বা বন্ধ হয়ে গেছে, সেই মানুষগুলো তাদের পরিবার পরিজন নিয়ে বিপদে পড়েছেন। তারা এখন চান কারখানা খুলে দেওয়া হোক, তারা কর্ম পরিবেশ উন্নত হোক, তারা কর্মে ফিরে যেতে চান, তারা কর্ম করার মাধ্যমে তাদের পরিবারের পেট চালাতে চান। এজন্য তারা সড়ক অবরোধ মানে সড়ক অবরোধ করে তাদের দাবি দাওয়া জানাচ্ছেন যে বন্ধ কারখানাগুলো খুলে দেওয়া হোক। একবার চিন্তা করেছেন একজন মানুষ কতটুকু অসহায় হলে তিনি সড়ক আটকে সরকারের কাছে, তার প্রতিষ্ঠান মালিকের কাছে দাবি জানাচ্ছেন যে তাকে কাজ করতে দেওয়া হোক। সত্যিই দুঃখজনক। আরেকটি সবচেয়ে গুরুতর সমস্যা আমরা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে ঋণের উচ্চ সুদ এবং ব্যাংক খাতের অস্থিতিশীলতা। আমরা শুনতে পেয়েছি বিগত কয়েক বছর, বিগত কিছু বছরে বাংলাদেশের ব্যাংকগুলো কঙ্কালসার হয়ে গেছে, তার ভেতরের অস্থি মজ্জা বের হয়ে গেছে। বাংলাদেশের ব্যাংক খাতে ঋণের সুদ অত্যাধিক বৃদ্ধি পেয়েছে। ব্যবসায়ীরা এখন উচ্চ সুদে ঋণ নিতে বাধ্য হচ্ছেন, যা তাদের উৎপাদন খরচকে বাড়িয়ে দিচ্ছে। ফলে ব্যবসা চালাতে তাদের হতে হচ্ছে সমস্যার সম্মুখীন। উচ্চ সুদহার এবং ব্যাংক খাতের অস্থিতিশীলতা দেশের শিল্প খাতের জন্য একটি বড় প্রতিবন্ধকতা। এছাড়া শিল্প মালিকরা এলসি করতে সমস্যার সম্মুখীন হচ্ছেন, যেটি তাদের কাঁচামাল আমদানিতে সমস্যা সৃষ্টি করছে, উৎপাদন প্রক্রিয়াকে বাধা বাধাগ্রস্ত করছে। এই এলসি করার সমস্যা পেছনে রয়েছে আমাদের ডলার সংকট এবং বৈদেশিক রিজার্ভের কমে যাওয়া। খোলা বাজারে ডলারের দাম বৃদ্ধি পাচ্ছে, বাংলাদেশের টাকার মূল্যায়ন মূল্যমান কমছে, সুতরাং উৎপাদন খরচ না চাইতেও বৃদ্ধি পাচ্ছে, যার ফলে প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকা বাংলাদেশ বাংলাদেশের এই কলকারখানাগুলোর জন্য খুবই দুরূহ হয়ে পড়বে ভবিষ্যতে। সে ব্যাপারে বিশেষজ্ঞরা হতাশা প্রকাশ করছেন। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে জ্বালানি সংকট। বাংলাদেশের শিল্প খাতে অন্যতম বড় সংকট হলো জ্বালানি সংকট। বিদ্যুতের অপর্যাপ্ত সরবরাহ শিল্পের সক্ষমতাকে কমিয়ে দিচ্ছে, কারখানাগুলো ঠিকমতো কাজ করতে পারছে না, যার ফলে উৎপাদন ব্যয় যাচ্ছে বেড়ে। শিল্প মালিকরা বিদেশি বাজারে প্রতিযোগিতায় টিকতে পারছেন না। এখন ডলারের সংকটের ফলে যেই মূল জায়গাগুলোতে সংকটের সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে এলসি করতে না পারা, কাঁচামালের আমদানির মূল্য পরিশোধ করতে না পারা এবং ডলার সংকটের কারণে আমাদের যেই আমদানি রপ্তানি প্রচণ্ড রকম ব্যাহত হওয়া। বাংলাদেশের রেমিটেন্সের আসার পরিমাণ কিছুটা বাড়লেও বাংলাদেশের যেই ডলার যে রিজার্ভ, যেটি বিশ বিলিয়ন ডলারের আশেপাশে ওঠানামা করছে, সেটি কিন্তু কখনোই খুব বড় অঙ্ক নয়। যে কোনো সময় বাংলাদেশ ঝুঁকিতে পড়তে পারে। বিশ বিলিয়ন ডলার মানে খুব বেশি হলে বাংলাদেশের আড়াই মাস বা তার আশেপাশের আমদানি ব্যয় মেটানোর সক্ষমতা রয়েছে, যেটি খুবই বিপজ্জনক একটি জায়গা।
ব্যবসায়ীদের জন্য একটি বড় সমস্যা হচ্ছে এই ডলার সংকট। এর ফলে বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান আন্তর্জাতিক বাজারে তাদের চাহিদা পূরণ করতে পারছে না। চাহিদা থাকার পরেও তারা উৎপাদন অব্যাহত রেখে সেই চাহিদা মেটাতে পারছেন না, তাদের আয়ের ঘাটতি হচ্ছে। বাংলাদেশের অর্থনীতির জন্য দুই হাজার চব্বিশ সালটি যে অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে উঠেছে, সেখানে এই শিল্প কারখানা এবং উৎপাদন সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করছি। রাজনীতির আলাপ তো অনেক হয়েছে, এখন এই সমস্যা যদি বাংলাদেশের শিল্প খাত এবং অর্থনৈতিক সমস্যাগুলো যদি অচিরেই সমস্যা সমাধান যদি না করা যায়, তাহলে দেশের জন্য ঘনিয়ে আসবে এক বড় বিপদ। দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন করতে না পারলে রাজনৈতিক স্থিতিশীলতা আশা করা খুবই বোকামি হবে। আমরা অনেক রাজনীতির আলাপ করেছি, আমরা রাজনীতি নিয়ে অনেক সময় ব্যয় করেছি। আমাদের উচিত অর্থনীতির দিকে মনোযোগ দেওয়া। সরকারের নতুন সরকারের বয়স চার মাস অতিক্রান্ত হয়েছে, তাদের গৃহীত পদক্ষেপগুলোর ফলাফল আমরা এখন দেখতে চাই, জনগণ দেখতে চায়। রাজনীতি রাজনীতি তার মতো চলবে, রাজনৈতিক দলগুলো রাজনৈতিক রাজনীতির জন্য দায়িত্বপ্রাপ্ত হবে এবং অর্থনীতির যে চাকা সেটি ঘূর্ণায়মান থাকবে, ব্যবসা বাণিজ্য চলবে, বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাবে, সেটি আমাদের প্রত্যাশা। এখন দেখার বিষয় যে আমাদের এই যে বাঘা বাঘা অর্থনীতিবিদ যাদেরকে আমরা মনে করি, যারা এখন দায়িত্বে আছেন, সরকার পরিচালনায় অংশ নিয়েছেন, আমরা তাদেরকে অনেক সময় তাদের অনেক মতের মূল্যায়িত হতে দেখিনি। এখন তার তাদের সামনে অবাধ সুযোগ, তারা ইচ্ছা করলেই তাদের মতামত, তাদের পলিসিকে ইমপ্লিমেন্টেশন করতে পারেন। আমরা এখন সেটা দেখার জন্যই অপেক্ষা করে আছি। আমরা চাই বাংলাদেশের অর্থনীতি এই সংকটকাল পার করুক, মুক্তি লাভ করুক এবং স্থিতিশীলতা বজায় রাখুক। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং যদি আরও কিছু জানতে চান বা অন্য কোনো ব্যাপারে যদি আপনাদের আগ্রহ থাকে আমাদের কমেন্ট করে জানান, চেষ্টা করব সেই আগ্রহ পূরণ করতে। ধন্যবাদ।